গুড মর্নিং বন্ধুরা, আজকে চলে এসেছি একটু অন্য ধরনের breakfast নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। SEN'S KITCHEN-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন আজকে breakfast এ কি করা হয়েছে। এই যে Idli, Idli করা হয়েছে,
হুম।
তার সাথে sambhardal,
এই যে এটা এটা নাও এটা।
সম্বার, বড়া, এই এক একটা বড়া, আর তার সাথে মিষ্টি। মানে সাউথ দিয়ে শুরু করে ইন্ডিয়ান দিয়ে শেষ করছি, মানে বাঙালি খাওয়া দিয়ে শেষ করছি।
এই
সাউথের খাওয়া দিয়ে শুরু করে বাঙালি খাওয়া দিয়ে শেষ করব। দিয়ে যাই, আচ্ছা এই ইডলিগুলো আগে দিয়ে দিই।
হ্যাঁ, এগুলো ঠান্ডা হয়ে গেছে।
হুম, এই ইডলিগুলো আগে দিই।
হ্যাঁ, ব্যাস ব্যাস।
বড়া দুটো দেবো,
না না, একটা একটা একটা, ব্যাস ব্যাস।
একটা
আমাকে ইডলিও বেশি দিয়েছো, আমি তিনটে খাবো।
না,
এই এই এই, দিচ্ছি তো তোমাকে। না।
সবাইকে ডালটা দিয়ে নিই।
হুম।
চলো, আমার তো খুব ভালো লাগে এই টিফিনটা সাউথের, কারণ একদম তেল নেই। একটাই যেমন একদম তেল নেই, আর একটা আবার তেল দিয়ে ভাজা হয়েছে।
একটা Idli একটা ধরিয়ে দাও না।
হুম, দিচ্ছি দিচ্ছি। আরে না।
একটা Idli ধরিয়ে দাও,
হ্যাঁ, একটা দাও, একটা দিলেও ভালো লাগবে।
ওই একটু একটু করে।
আরও Idli লাগলে নেবে।
হুম, ব্যাস আপাতত এইটুকু খাবে।
ও তিনটে দিন, তিনটে দিন খেতে পারি নেবো।
তিনটে বড়া দুটো দেবো,
হুম। না, একটা একটা
একটা করে, একটা করে।
বড়া একটা খাবে
হ্যাঁ,
Idli একটা এখন তুলে খেতে পারি নেবো।
নাও। আচ্ছা ভেঙে ভেঙে দেবো, ভেঙে দাও, নাহলে পুরো মুখে ঢুকিয়ে
একটা Idli
না, খাচ্ছি।
দিচ্ছে।
না, গোটা দিলেও ভালো লাগবে দেখতে।
এই না, খাও। দেখতে ভালো লাগবে না, ও গোটা পুরো মুখে উড়ে দিচ্ছে।
উড়িয়ে দেবে।
তোমার ইডলিটা দিয়ে দেবো,
দেখো না, এই গোড় অর্ধেকটাই।
Idli বড়া দুটো, বড়া দুটো দেবো। নাও সব খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো। যদি আপনাদের কারো এই রেসিপি চাই, এত সহজ আর এত ভালো, তেল ছাড়া যদি কখনো ডাক্তারও আপনাকে কোনো প্রবলেম হলে, পেটের বা শরীরের কোনো প্রবলেম হলে তেল ছাড়া খাওয়া খেতে বলে, এটা হচ্ছে একদম উত্তম খাওয়া। ডাল দিয়ে Idli, তার সঙ্গে চাইলে চাটনিও করা যায়, আমি চাটনি করিনি। যা যা লাগবে নেবে, ডাল লাগলে নেবে।
এখানে পড়ে গেছে মামা।
এই যে আমাদের খুদে সদস্য, সেও খুঁটে খুঁটে Idli খাচ্ছে। একটা একটা করে খাও, একটা একটা করে,
একটু একটু করে খাও।
একটু একটু করে খাও। আমাদের ক্ষুদে সদস্য আজকে আমাদের সাথে breakfast করতে বসেছে, সেও Idli খাচ্ছে।
বড়াটা গরম গরম খেয়ে যাওয়া ভালো লাগে।
হ্যাঁ।
Idli নিও, Idli নিও,
আর
বড়া ভালো লাগলে নিও।
হুম।
হ্যাঁ,
আচ্ছা, খাবলি পরে খাওয়া।
মিষ্টি তো।
হুম।
আমরা যেহেতু হায়দ্রাবাদে আসার পরেই রান্নাটা রপ্ত করেছি, তারপর থেকে মাঝে মাঝেই আমরা সাউথের টিফিন খাই, খুব ভালো লাগে। কখনো ধোসা, কখনো Idli, বড়া, আমাদের তো খুব পছন্দ। sambhardal নিয়ে
ভালো খাচ্ছ।
বড়াগুলো ভালো হয়েছে।
ওটাগুলো দোকানেগুলো প্লেন করে, আমরা ঘরে একটু পেঁয়াজ, একটু কারি পাতা,
হ্যাঁ, হুম, পেঁয়াজ
হুম, এটা
একটু কাঁচা লঙ্কা দিই, আদা দিইনি, আর কাঁচা লঙ্কা পেঁয়াজ একটু দিয়ে প্লেন করে।
আমি একটু আদা দিই, আদা কুচিও দিই। তুমি কখনো আদা ঘষে দিও, কি টেস্ট লাগে দেখো।
আরো ভালো লাগে খেতে।
তারপরে আস্ত গোলমরিচ, আস্ত গোলমরিচ কয়েকটা, আদা গ্রেট করে কয়েক কিছু আদার লচ্ছা
হ্যাঁ, দিলেও ভালো লাগে।
আচ্ছা,
দোকানে
দিলে খুব ভালো লাগে।
কোনটা?
শুধু প্লেন করে, সাদা সাদা করে বড়া, ভালো লাগে না।
হ্যাঁ,
হ্যাঁ।
প্লেন করে।
নরম ভাজি কি সুন্দর, দোকানেগুলো চিংড়ি পাড়া শক্ত পাড়া হয় না। ওগুলো ডালের সঙ্গে একটা মিশিয়ে খায়।
ডাল
বাস।
দেবো সরস্বতীকে?
ইভা কিন্তু পায়ের নিচে, দেখে নিও।
আচ্ছা,
সরস্বতীর পায়ের নিচে ইভা।
বিবা বসে আছে নিচে, বিবা নিচে বসে আছে, দেখবে ওই বটে।
Idli দেবো? Idli
মুখটা বাঁকিয়ে কেমন বসে আছে।
ধরো মিষ্টিটা ওই খোপে, এই খোপে মিষ্টিটা দিয়ে দিই,
আবার মিষ্টি দিতে হবে না আমাকে।
খাও না, malpua এটা খাও,
আর ওটা রাখা না খানা।
আধখানা নাকি পরে খাও, পরে খাও।
হুম, তাই হোক।
ওই কি পাশে রসমালাই দিয়ে দেবো?
হ্যাঁ, এখানে দিয়ে দাও। হুম।
বন্ধুরা তুমি ওদিকটা যাও বলছি। বন্ধুরা আমাদের breakfast প্রায় হয়ে আসলো। আপনাদের কেমন লাগলো জানাবেন। কারো যদি রেসিপি চাই বললে আমি কমেন্টসে লিখলে আমি রেসিপি পাঠাবো। সাম্বার, বড়া, Idli তিনটি ভীষণ ভীষণ ভালো খেতে। মাঝে মধ্যে আমরা তো রোজই রুটি খাই, মাঝে মধ্যে একটু চেঞ্জ হলে ভালোই লাগে। আপনাদের সাথে আজকে এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবার নতুন একটি ব্লগে দেখা হবে। নমস্কার।